আমাদের এই ব্যস্তময় জীবনে নিজের জন্য একটু সময় বের করা অনেক বেশি কঠিন। তবে আমি বলবো ব্যাপারটা কঠিন হলেও একদম অসম্ভব কিছু নয়। এটা কিন্তু চাইলেই সম্ভব, তবে আপনাকে চাইতে হবে পজিটিভলি, কখনো অন্যের কোনো ক্ষতি করে নয়। আসসালামু আলাইকুম, hello and welcome to my channel Smile with SURAVI. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের vlog. ঈদের পর যেন ঘোরাঘুরি শেষই হচ্ছে না। আর এবারে আমরা ঘুরতে গিয়েছিলাম আমার এক খালার বাসায় সাভারে। এই ভিডিওটা ধারণ করা হয়েছে পয়লা বৈশাখের দিন। সংসদ ভবনের সামনে যে এত সুন্দর আলপনা, সেটাই উপভোগ করতে গিয়েছিলাম। ঈদের দিনের মতো এই পয়লা বৈশাখেও আমাদের অনেক অনেক প্ল্যান ছিল, তবে ওই যে বললাম এবার যা চেয়েছি তার কিছুই হয়নি, তবে যা পেয়েছি সেটার জন্য অনেক অনেক শুক্রিয়া। আর এইটা তার পরদিনের ভিডিও শেয়ার করছি। আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম ছাদে। আমাদের ছাদে বারো মাসে বেলি ফুল ফোটে, সেই গাছটাতে এত সুন্দর ফুল ফুটেছে, সেই সৌন্দর্য উপভোগ করে আমরা কিছু জবা ফুল, মেহেদি পাতা আর নিম পাতা কালেক্ট করছিলাম আমার সেই হোমমেড অয়েল বানাবো সেজন্য। এই তেলটা ব্যবহার করে আমরা এত বেশি উপকার পেয়েছি আলহামদুলিল্লাহ, এরপর থেকে যেন আমরা অন্য কোনো তেল ব্যবহার করতেই চাচ্ছি না। এবারে সন্ধ্যাবেলা আমি একটু প্লেট সাজিয়ে নিচ্ছি, আমরা সবাই ইফতার করব। সবাই হয়তো বা ভাবছেন যে এখন আবার ইফতারের ফুটেজ কেন শেয়ার করছি, আর আগে ধারণ করা কোনো ভিডিও কিনা। একদমই না, আমার বাসার সবাই মিলে আলহামদুলিল্লাহ শুরু করেছি ছয় রোজা। বাসায় ইফতারের কোনো আয়োজন করতে দেয়নি সিজদার বাবা, সে একদম ঘুরে ঘুরে তার পছন্দ মতো যত খাবার আছে সেগুলো আমাদের সবার জন্য নিয়ে এসেছে। গত কয়েকদিনে আমার ছোট্ট ছোট্ট কিছু কাজের ফুটেজ জমেছে, আর সেটা দিয়েই কিন্তু সাজিয়েছি আমার আজকের vlog. সিজদার বাবাকে বলেছিলাম আমাদের এবারে মেহেদি দিয়ে আমাদের মন ভরেনি, আর সেজন্য ইফতারের পাশাপাশি কিন্তু আমার এবং নীরের জন্য দুটো অর্গানিক মেহেদি এনেছে। আর সিজদা তার টেডি বিয়ার নিয়ে একদম হিমশিম অবস্থায় আছে, কিভাবে সেটাকে ম্যানেজ করবে সেটাই বুঝে উঠতে পারছে না। আমরা যেহেতু প্রায় প্রতিদিনই রোজা রাখছি, আর এজন্য সেহরির মেনুতে আজকে রেখেছিলাম ডিম ভুনা। অতিরিক্ত তেল হয়ে গিয়েছে, তো সিজদার বাবা দেখে নিশ্চয়ই বলবে যে এত তেল দিয়েছো। আমাকেও কবিতার ছন্দে বলতে হবে, তেল দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার ডিম ভুনা হাসে। তবে এদিকে আকাশের কিন্তু অনেক মন খারাপ, যে পরিমাণে কালো হয়ে আছে দেখেই বোঝা যাচ্ছে একটু পরে হয়তোবা কালবৈশাখী শুরু হবে। তবে এত গরম, তার মাঝে এই বৃষ্টিটা যেন সবার জন্য অনেক বেশি স্বস্তি নিয়ে আসে। শুভকামনা শুধু এতটুকুই। বারান্দায় বসে এক কাপ চা উপভোগ করতে করতে যারা আসলে বৃষ্টি দেখি তাদের জন্য তো অনেক বেশি উপভোগ্য ব্যাপার। তবে যারা অফিস থেকে এই মুহূর্তে বাসায় ফিরছেন অথবা যাদের ছোটোখাটো ব্যবসাগুলো নিয়ে রাস্তায় আছেন বা যে যেভাবেই আছেন না কেন বাসার বাইরে আছেন, তাদের জন্য কিন্তু অনেক বেশি অস্বস্তির। বৃষ্টি ভালো লাগে, তবে কখনোই সেটা কালবৈশাখী হোক এমনটা কাম্য নয়। তবে এবারে কিন্তু আমার একটা ভিন্ন রকম অভিজ্ঞতা হয়েছে। আমি এবং সিজদা বাসায় ছিলাম, এত বেশি ঝড় তুফান হয়েছে মনে হচ্ছিল যেন আমার বিল্ডিংটাই উল্টে যাবে। আর সেটার চিত্রটা নিশ্চয়ই আপনারা ক্যামেরায় বুঝতে পারছেন। চারদিকে এত বেশি শব্দ হচ্ছিল, ডালপালা ভেঙে যাচ্ছিল। আমার বাসার সামনে যে ছোট্ট টিন শেডটা রয়েছে সেটার চাল কিন্তু উড়ে গিয়েছে, অনেকগুলো গাছ ভেঙে গিয়েছে। ঝড় তুফান দেখে বারবার দোয়া দূরত্ব পড়ছিলাম আর বারবার বলছিলাম যে এত ঝড় তুফান এবং বৃষ্টি একই সাথে আমি কখনোই দেখিনি।
ঈদের পরে আপনাদের দিনগুলো কেমন কাটছে বলুন তো? ব্যস্ততা কি কমেছে নাকি ঠিক আগের মতোই আছে? আপনাদের তো অনেক সুন্দর সুন্দর কমেন্ট আমি পাচ্ছি আমার পুরো vlog জুড়ে, কিন্তু সময় স্বল্পতার জন্য আমি এখনও সেগুলোর প্রপারলি রিপ্লাই দিয়ে উঠতে পারছি না। আর সেই সাথে আপুদের সুন্দর সুন্দর ভ্লগগুলো মিস করে যাচ্ছি। তবে কথা দিচ্ছি, সময় করে অবশ্যই আমি সব আপুর ভ্লগগুলো দেখে নিব। সংসারে কাজকর্ম করতে করতে কোথায় যেন আমি একদম হাঁপিয়ে যাচ্ছি, কোথায় যেন আমি একদম হারিয়েও যাচ্ছি, এমন একটা অবস্থা। আর আসলে প্রত্যেকটা দিন vlog করার একটা তাড়া থাকে, সংসার সামলানো, ছোট বাচ্চাটাকে দেখা। আমার বাচ্চাটা যেহেতু অনেক বেশি চঞ্চল আর সেই সাথে ঘুম অনেক কম, সারাটা দিন ওর সাথে বসে থেকেই আমার দিনটা চলে যায়। কখনো কখনো এমন হয় যে আমি দেখা যায় যে দুপুর দুইটা আড়াইটা পর্যন্ত আমার বেডরুম থেকে বেরই হতে পারিনি, অন্যান্য কাজ কখন আর করব। তবে থাক সেসব কথা, এবারে চলুন একটু আম মাখা খাওয়া যাক। নীরের প্রচণ্ড পরিমাণে ইচ্ছে করছিল এই আম মাখা খেতে, তো আম নিয়ে এসেছিল, সেটা একটু মাখিয়ে নিচ্ছি। এই আম দেখে আমার প্রেগনেন্সি জার্নির কথা অনেক বেশি মনে পড়ছে। যত টক আম হতো খেতে আমার তত বেশি ভালো লাগতো। এত পরিমাণে টক খেয়েছি আমি সেই সময়টাতে। আর সবসময় দেখা যেত যে আম ঝুরি করে বা কুচি করে কেটে দিতেন আমার বাবা। আম মাখার সাথে সাথে আরও কিছু ফল এবং সেই সাথে একটু শশাও কেটে নিয়েছিলাম, সেটাই আমরা বাসার সবাই মিলে খাচ্ছিলাম। ঈদের একদিন পরেই কিন্তু মা চলে গিয়েছিল গ্রামের বাড়িতে, আর এসেছেন গতকাল সিজদার জন্য। সিজদার নানা অর্থাৎ আমার ছোট মামা অনেকগুলো খেলনা কিনে দিয়েছে। আমাদের গ্রামে কিন্তু চৈত্র সংক্রান্তির মেলা হয়েছে, সেই মেলায় আসলে এগুলো উঠেছে। গ্রামে যেসব খেলনা পাওয়া যায় আর কি, আর এগুলো পেয়ে তো সিজদা মহা খুশি। সবাইকে চা খাওয়াচ্ছে, পানি খাওয়াচ্ছে এবং সেই সাথে ডিম খাওয়াচ্ছে। আজকে হয়তোবা আমার ভ্লগে আপনাদের এই ভয়েসটা শুনতে কষ্ট হতে পারে। আজকে ভয়েস দিতে গিয়ে বুঝতে পারছি আমার মাইক্রোফোনের বয়স হয়ে গিয়েছে, নতুন একটা মাইক্রোফোন কেনার সময়ও হয়ে গিয়েছে। পুরো vlog জুড়ে অনেক বেশি আপস অ্যান্ড ডাউনস পাওয়া যাচ্ছে। আর দেখলাম যে ভয়েসটা অনেক আগে দিয়ে ফেলেছি, হয়তোবা পুরো ভ্লগেই ভয়েস কমপ্লিট করা শেষ। এরপরে দেখি যে কোনো ভয়েসই আসলে রেকর্ড হয়নি, আবার নতুন করে শুরু করতে হচ্ছে। আর এত সব বাজার সদাই দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার নানি এবং খালামণি এগুলো সব আমাদের জন্য দিয়ে দিয়েছে। আর ছোটো মামা কিন্তু আমাদের জন্য অনেক বাজার করে দিয়েছে, আর মেলায় যা কিছু পাওয়া গিয়েছে সব কিছু কিনে দিয়ে দিয়েছে সিজদার জন্য। এগুলো হচ্ছে নানু বাড়ি থেকে ভালোবাসা পাওয়া। আছে কালো জিরা, তিসি এবং আছে অনেক ধরনের তেঁতুল, সেই সাথে আছে অনেক শাক সবজি। নিজেদের গাছের কিংবা কিনে যেভাবেই পেরেছেন সব কিছুই কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছেন। এগুলো আনপ্যাক করা এবং গোছানো কিন্তু অনেক কষ্টের একটা কাজ। তারপরও আপনাদের সাথে যখন আমি শেয়ার করব বলে প্রমিস করেছি, সেজন্যই কিন্তু ক্যামেরাটা অন করা। আর দিন দিন কেন যেন অনেক বেশি অলসও হয়ে যাচ্ছি, দেখা যাচ্ছে যে এখন আর মাঝে মাঝে vlog করতে ইচ্ছে করে না। শুটিংটা কোনো রকম করলে দেখা যায় যে ভয়েস ওভার দিতে ভালো লাগে না, ভয়েস ওভার দিলে দেখা যায় এডিটিং করতে ইচ্ছে করে না। এমনও হয়েছে যে আমি ঈদে অনেক জায়গায় গিয়েছি, কিন্তু একটা সেকেন্ডের জন্য আমি ক্যামেরাটা অন করিনি।
খুব বুঝতে পারছি যে সব কিছু থেকে আমার একটা ছুটি দরকার, হয়তো একঘেয়েমি চলে এসেছে সব কিছু থেকে, কিন্তু প্ল্যাটফর্ম, এই ইউটিউব প্ল্যাটফর্মটা আর কি এমন একটা জায়গা, এখানে আসলে ছুটি নেওয়ার বা রেস্ট করার কোনো অবকাশ নেই। আর এবার কিন্তু মা অনেক আম এনেছিল, যেগুলো আসলে অনেক বেশি ভালো লাগার একটা কারণ। এত আম দেখে আসলে বুঝতে পারছিলাম না যে কোন আচারটা দিব বা কোন প্রসেস করে খাবো। তবে এবার আমি ফ্রিজে সারা বছরের জন্য আম অবশ্যই সংরক্ষণ করব। আমার কিন্তু এমন হয় যে অফ সিজন যখন আম পাওয়া যায় না, বিশেষ করে কাঁচা আম, তখন কিন্তু আম খেতে প্রচুর ইচ্ছে করে। আর সিজদাও তো প্রচণ্ড পরিমাণে খুশি, ও আমার মতো একদম টক খেতে প্রচুর ভালোবাসে। আর সব কিছুকে এরকম ডিম মনে করে খেলছিল, আর একবার আমার কোলে একবার নানুর কোলে। আর মাকে দেখার পরে তো সে ভীষণ খুশি, তিন চার দিন পরে আসলে যখন দেখেছে তখন তার ভীষণ ভালো লাগছিল। আর এই যে আমাদের স্পেশাল পিঠা, আপনাদের গ্রামে এই পিঠাটাকে কে কোন নামে ডাকে বলুন তো? আমাদের কোন নামে ডাকে সেটা যখন আমি এই পিঠাটা তেলে ভাজবো তখন আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। এই পিঠা দেখে অনেক কিছু মনে পড়ছিল। গ্রামে যখন ছোটোবেলায় ভ্যাকেশনে যেতাম তখন দেখা যেত যে মামা খালারা বা কাজিনরা সবাই মিলে না এই পিঠাগুলো বানাতো। আর এদিকে আমি বসে পড়েছি আমগুলো প্রসেস করতে। আর যেহেতু একটু ছোট ছোট আম, এগুলোকে কিন্তু এখনই যদি না দিই তাহলে দেখা যাবে যে আর এগুলোকে আমি আচার দেওয়ার সময় পাইনি। গত বছর কিন্তু আমি কোনো প্রকার আচার দিইনি, মা যে আচার করেছিল সেগুলোই সারা বছর খেয়েছি, কারণ তখন সিজদা ছোট ছিল, আমার তেমন ইচ্ছেই করেনি কোনো আচার দিতে। তবে আমার বাসায় সবচেয়ে বেশি লাগে তেলের আচারটা, খিচুড়ি হোক বা পোলাও, কখনো কখনো মরিচ ভর্তা, আলু ভর্তা, এগুলোতেও কিন্তু আচারের তেল দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। তাই এবার বিশেষ করে সিজদার বাবার জন্য তেলের আচারটা দেওয়ার ইচ্ছে আছে। সবসময় দেখা যায় যে আচারগুলো কিছুই খাওয়া হয়নি, উপর থেকে তেলগুলো খেয়ে ফেলেছে। তবে আমার পছন্দ একটু টক মিষ্টি আচার, মিষ্টি পরিমাণটা বেশি থাকবে, টকটা একটু হালকা থাকবে, সেজন্য আমি এগুলোকে একটু স্লাইস আকারে করে নিচ্ছি। আম আসবে এটা আগে থেকেই জানা ছিল, সেজন্য কিন্তু আমি একদম আগে থেকেই সর্ষে বাটা, এরপরে রসুন, সরিষার তেল সব কিছুই রেডি করে রেখেছিলাম। আর এদিকে আজকে রান্না করছি একটা স্পেশাল খাবার। আমাদের কাছে আসলে একসময় অনেক বেশি স্পেশাল ছিল, তবে এখন এই খাবারটা অনেক বেশি স্মৃতি বিজড়িত আমি বলবো। এদিকে তো ডাল রান্না করেছি, আর এই যে পাট শাক ধুয়ে নিলাম। এই রান্নাটা করতে গিয়ে আজকে অনেক বেশি আমার শাশুড়ি মার কথা মনে পড়ছে। আমার শাশুড়ি মার এত বেশি পছন্দ ছিল এই পাট শাক দিয়ে ডাল। মা সবসময় অ্যাঙ্কর ডাল দিয়ে রান্না করতেন, তবে আমি করছি মসুর ডাল দিয়ে। মা যেদিন এই ডালটা রান্না করতেন তখন দেখা যেত যে ভাতের বদলে উনি এই শাক ডাল খালি খালি খেতেন, তার কাছে এত বেশি পছন্দের ছিল। মামুনি চলে যাওয়ার পর আমি পাট শাক দিয়ে ডাল রান্না করতাম না, তার কথা বেশি মনে পড়তো সেই জন্য।
আর এদিকে আমি আমগুলো একটু হলুদ দিয়ে মাখিয়ে রোদে দিব, সেজন্য একটু মাখিয়ে নিচ্ছি এগুলোকে। আচার করা কিন্তু একটা সময় সাপেক্ষ ব্যাপার, সেটার জন্য একটা আলাদা যত্ন থাকে, আলাদা সময় থাকে, কিন্তু তারপরও রান্নার ফাঁকে ফাঁকে আজকে এগুলোকে একটু করে নিচ্ছি। আর কিছু আম আমি রেখেছি, আম টক বানাবো, যেটা নীরের খুবই পছন্দের একটা খাবার আর আমার কাছেও খুব ভালো লাগে। সেটা কিন্তু আমি আমার উকিল মার কাছে শিখেছি। আর যখন আমি বানাবো অবশ্যই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। দেখা যায় যে অনেক বেশি গরম যেদিন পড়ে সেদিন দুপুরবেলা যদি এরকম আম টক খাওয়া যায় তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। বারান্দায় অনেক বেশি রোদ, সেই সাথে আসলে দেখা যাচ্ছে বসা যাচ্ছে না, তারপরও ট্রাইপড নিয়ে বসেছি। সেই সাথে তো প্রচণ্ড পরিমাণে বাতাসও আছে, বাতাসটাও অনেক বেশি গরম। আর এই গরমে কিন্তু অনেক বেশি অসুস্থ হয়ে যাচ্ছেন অনেকে। সবাই একটু প্লিজ নিজের যত্ন নেবেন, সবাই একটু সাবধানে থাকবেন, যতটা সম্ভব ঘরে থাকবেন, ঠান্ডা পানি খাবেন। অন্যদিকে আমার পাট শাক দিয়ে ডাল রান্নাটা কিন্তু হয়ে এসেছে। আর এখানে আমি বেশ কিছু পরিমাণে রসুন, পেঁয়াজ এবং সেই সাথে কিছুটা শুকনা মরিচ দিয়ে ফোড়ন দিব। শেষ পর্যন্ত আর আপনাদের দেখাতে পারিনি, কারণ আমার ফোনের চার্জটা শেষ হয়ে গিয়েছে। আর এদিকে ক্যামেরাটা সেট করতে করতে আমি কিন্তু পেঁয়াজটা বেশি ভেজে ফেলেছি। আজকে মায়ের মতো করে মুচমুচে করে আমি একটু করলা ভাজি করব। তবে আমার সেই করলা ভাজিটা কিন্তু মার মতো হয়নি, আমি অনেক বেশি ভেজে ফেলেছিলাম। আর করলাটা একটু হালকা তিতা হওয়াতে কিন্তু আমার কাছে খেতে অনেক বেশি ভালো লেগেছিল। আমি এটা ট্রাই করেছিলাম ইফতারে, যেহেতু আমরা সারাদিন সবাই রোজা ছিলাম। তবে পরবর্তীতে মার কাছ থেকে আরও ভালোভাবে শিখে নিতে হবে যে একদম পুড়িয়ে না ফেলে কিভাবে মুচমুচে করে করলা ভাজিটা করব। আপনার পরিবারে যে মানুষটা এই প্রচণ্ড পরিমাণে চুলার তাপ এবং সেই সাথে ওয়েদার গরম সহ্য করে আপনার জন্য হাত পুড়িয়ে রান্না করছে, তাকে ছোট্ট করে একটা ধন্যবাদ দিন, দেখবেন যে তার কষ্টটা একদম ম্লান হয়ে গিয়েছে। এদিকে শাক ডাল রান্না শেষ, আর অন্যদিকে আমি একটু আলু ভাজি করে নিচ্ছি। আজকের ইফতারে আমরা খাবো আলু ভাজি, সেই সাথে ডিম পোচ এবং রুটি। আর হাসিনা আপাকে বলেছিলাম আলুগুলো কুচি করে দিতে, আপা এত সুন্দর কুচি করে দিয়েছে। আমি দেখে বলছিলাম যে আপা আপনি কি এটা নিজের হাতে কুচি করেছেন নাকি কোনো ইঁদুরের গর্তে দিয়ে দিয়েছিলেন, তারা সেগুলো কুচি করে দিয়েছে। আলহামদুলিল্লাহ আমি আমার জীবনে এত ভালো একজন হেল্পিং হ্যান্ড পেয়েছি। দেখা যায় যে আমার এই বাসাটাতে অনেক বেশি সমস্যা থাকলেও হয়তো অনেক সময় আমি বাসাটা চেঞ্জ করে অন্য এরিয়াতে চলে যেতে চাই, তারপরে একমাত্র আপার জন্য আমি চেঞ্জ করতে চাই না। আর আজকে আমার পছন্দে একটু আলু ভাজি করে নিব, একটু ভিন্নভাবেই করব। সেখানে থাকবে টমেটো, বোম্বাই মরিচ এবং সেই সাথে ধনিয়া পাতা। কেন জানি মাঝে মাঝে দেখা যায় যে কোনো সময় রুটি বা পরোটার সাথে যদি আমার আলু ভাজি খেতে ইচ্ছা করে তখন আমি ঠিক এই রেসিপি ফলো করেই রান্না করি। আর আমার বাসায় যেহেতু প্রত্যেকের পছন্দের তালিকায় আলু রয়েছে, তাই মাঝে মাঝে দেখা যায় আলু ভাজি, ডিম ভাজি আর ডাল এই দিয়েই হয়ে যায় আমার দুপুরের লাঞ্চ কিংবা রাতের ডিনার।
আমার বিভিন্ন ভ্লগে আপনাদের কাছ থেকে একটা বিশেষ অনুরোধ থাকে যে ভিডিওগুলো একটু লম্বা করার, তবে অনেক সময় দেখেছি যে যে ভিডিওগুলো একটু বড় লেন্থে আমি বানাই সেগুলো ডিউরেশন কিন্তু অনেক কম আপনারা ভিউ করেন, তিন থেকে চার মিনিটের বেশি হয়তোবা আপনারা দেখেন না। এবং সেটার প্রমাণ তো আমার সেই ওয়াইটি স্টুডিওর অ্যানালিটিক্স, যেখানে আমি দেখি যে আমার প্রত্যেকটা ভিডিও কতটুকু দেখা হচ্ছে। অনেক আপুরাই হয়তোবা অনেক ভালোবাসা থেকে আমার ভিডিওটা না টেনে পুরোটাই দেখেন, তবে অনেকের হয়তো সেই সময়টা হয় না বা ভালো লাগাটাও থাকে না, সেজন্য টেনে টেনে পুরো ভিডিওটা দেখা শেষ করেন এবং একটা ছোট্ট পার্ট নিয়ে আপনারা সেটারা কমেন্ট করে থাকেন। তবে কে কতটুকু দেখেছেন সেটা কিন্তু বোঝা যায় কমেন্টের মাধ্যমে। তাই খুব বেশি বড় না, খুব বেশি ছোট না, একটা মিনিমাম স্ট্যান্ডার্ড দশ মিনিটের ভিডিওগুলোই আমি সবসময় বানানোর চেষ্টা করে থাকি। এদিকে আমার মুচমুচে করলা ভাজি কিন্তু হয়ে গিয়েছে, আর অন্যদিকে আলু ভাজিটাও প্রায় কমপ্লিট। আর এখানে আমি দিয়ে দিব আমার সেই পছন্দের টমেটো। আর সেই সাথে জানতে চাই আমার আজকের ভ্লগকে ঘিরে আপনাদের সমস্ত ভালো লাগা কিংবা মন্দ লাগা। আর হ্যাঁ, গতবারের ফ্রিল্যান্সিংয়ের ভিডিওটা নিয়ে কিন্তু অনেক বেশি সাড়া পেয়েছি এবং আপনারা অনেক বেশি খুশি হয়েছেন এই ধরনের ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। ফ্রিল্যান্সিং নিয়ে যদি আপনারা আরও কিছু জানতে চান তাহলে কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার। আর সেই সাথে জানাতে পারেন আপনার ভালো লাগা কিংবা মন্দ লাগা। আর আমি সবসময় welcome জানাই আপনাদের গঠনমূলক সমালোচনাকে। এই vlog থেকে আজকের মতো বিদায়। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে আগামীতে নতুন কোনো ভ্লগে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভকামনা সকলের জন্য।